Hello everyone, good time to all of you and welcome back to my channel. And today in this video I'm going to talk about the past indefinite tense. আজকে ভিডিওতে আমরা শিখবো past indefinite tense নিয়ে। আমরা আমাদের গত ভিডিওগুলোতে প্রেজেন্ট টেন্সটা কমপ্লিট করে ফেলেছি, present indefinite, present continuous, present perfect and present perfect continuousটা শিখে ফেলেছি। আজকে শিখবো past indefinite. So let's start. আমরা চলে এসেছি স্লাইডে। সো আজকে আমরা past indefinite tense কি কি শিখবো? আজকে আমরা past indefinite tense প্রথমেই আমরা শিখবো অক্সিলারি ভার্বগুলো and then affirmative sentence, negative sentence, interrogative affirmative, interrogative negative, WH affirmative and WH negative. আমরা এই সেন্টেন্সগুলো আজকে আমরা শিখবো। সো প্রথমে দেখবো হচ্ছে অক্সিলারি ভার্বগুলো। অক্সিলারি ভার্বগুলো কি? অক্সিলারি ভার্বটা হচ্ছে did. So এই পাস্ট ইনডিফিনিট টেন্সে শুধু ডিডই হচ্ছে একটা অক্সিলারি ভার্ব, আর কোনো অক্সিলারি ভার্ব নেই। আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সটা অনেক সহজ একটা টেন্স, এটা শিখা খুবই সহজ। সো অক্সিলারি ভার্বটা হচ্ছে শুধু ডিড, আর অন্য কোনো অক্সিলারি ভার্ব নেই। সো এখন আমরা একটা নোট দেখবো। সো নোটটা কি? নোটটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সে বাক্যকে negative, interrogative affirmative, interrogative negative, WH affirmative, WH negative করতে ডিড বা ডিডন্ট ব্যবহার হয়। সো আমাদের যখনই অ্যাফার্মেটিভ করতে যাব, শুধু অ্যাফার্মেটিভ করতে যাব, তখন কিন্তু আমরা ডিডটাকে ব্যবহার করবো না, অক্সিলারি ভার্ব হিসেবে ডিডটাকে ব্যবহার করবো না। যখনই মেইন ভার্ব যে ডু এর যখন সেকেন্ড ফর্মটা আসবে তখনই আমরা ডিডটাকে ব্যবহার করবো। কিন্তু আমরা অক্সিলারি ভার্ব হিসেবে কখনোই আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্সে ডিড অথবা ডিডন্টকে ব্যবহার করবো না। আমরা কখন ব্যবহার করবো? Negative সেন্টেন্সে, ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভে, ইন্টারোগেটিভ নেগেটিভে, ডাব্লিউএইচ অ্যাফার্মেটিভে এন্ড ডাব্লিউএইচ নেগেটিভ করতে গেলে আমরা ডিড বা ডিডন্ট ব্যবহার করবো। সো এখন দেখবো আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ সেন্টেন্স। অ্যাফার্মেটিভ সেন্টেন্স কেমন আর পাস্ট ইনডিফিনিট টেন্সটাকে আমরা কিভাবে চিনবো, সেটা একটা কোশ্চেন হতে পারে। সো পাস্ট ইনডিফিনিট টেন্সটাকে চিনে খুবই সহজ একটা ট্রিক, যেটা হচ্ছে অতীতে কোনো কথা থাকলে হচ্ছে পাস্ট ইনডিফিনিট। আর যদি আরো সহজ করে বলি তাহলে বাক্যে যখনই ছিলাম, ছিলে, ছিল এই টাইপের কথা থাকবে তখন এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে নিয়ে যাব। যেমন কি, যেমন আমি করেছিলাম, আমি খেয়েছিলাম, আমি গিয়েছিলাম, আমি খেলেছিলাম, আমি পড়েছিলাম। তো সব কথা শেষে কিন্তু ছিলাম ছিলাম আছে। আর যদি বলি সে খেয়েছিল, সেখানে ছিল আছে। বললাম যে তুমি খেয়েছিলে, সো ছিলাম, ছিলে, ছিল এগুলো তাকে আমরা পাস্টে নিয়ে যাব। আর এই বাক্যগুলো যদি হ্যাঁ বোধক হয়ে থাকে তাহলে এটাকে অ্যাফার্মেটিভ সেন্টেন্স বলা যাবে। যেমন কি, যেমন আমি খেয়েছিলাম বা আমি করেছিলাম, সেটা কিন্তু একটা অ্যাফার্মেটিভ বা হ্যাঁবোধক বাক্য, সেগুলোকে আমরা বলবো পাস্ট ইনডিফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ সেন্টেন্স। সেগুলোকে আমি কিভাবে ইংরেজি করবো? স্ট্রাকচারটা খুবই সহজ, সাবজেক্টটাকে বসাবো এন্ড then বারবার সেকেন্ড ফর্ম বসিয়ে অবজেক্ট থাকে বসিয়ে দিব, না থাকে বসাবো না। যেমন কি, যেমন আমি ভাত খেয়েছিলাম, এখানে কিন্তু ছিলাম আছে, তাহলে এটাকে নিয়ে যাবো কোথায়? ওই যে পাস্ট ইনডিফিনিট টেন্সে। তাহলে আমি ভাত খেয়েছিলাম, এখানে এখন কিভাবে ইংরেজি করবো? সো প্রথমে আমার সাবজেক্টটাকে বসাবো। তো সাবজেক্টটাকে আমরা কিভাবে বুঝবো যে কোনটা সাবজেক্ট?
সো এটা একটা সহজ টেকনিক আছে সাবজেক্টটাকে চিনার। সো টেকনিকটা কি? বাক্যে ভার্বকে যখন কে দিয়ে প্রশ্ন করা হবে তখনই আমরা সাবজেক্টটা পেয়ে যাব। যেমন এখানে বাক্যটা কি, আমি ভাত খেয়েছিলাম। এখন এখানে ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে খেয়ে, খাওয়া। সো কে খেয়েছিল? আমি খেয়েছিলাম। সো আমি হয়ে যাবে তখন সাবজেক্ট। সো আমার সাবজেক্ট I বসিয়ে দিলাম, এন্ড then verb হচ্ছে এই খাওয়া, খাওয়া ইংলিশ হচ্ছে ইট, আর ইটের সেকেন্ড ফর্ম কোনটা? Ate. So eat, ate, eaten. So এর সেকেন্ড ফর্ম হচ্ছে এট। সো আমরা এটটাকে বসিয়েছি, এন্ড then object হচ্ছে রাইস, অবজেক্ট আমরা বসিয়ে দিচ্ছি। অবজেক্ট সবসময় নাও থাকতে পারে, তখন তো আপনার বসাবেন না, যখন থাকবে তখন অবশ্যই বসাবেন। সো আমি ভাত খেয়েছিলাম, I ate rice, আমার ভাত খেয়েছিলাম, we ate rice, তুমি ভাত খেয়েছি, you ate rice, তারা ভাত খেয়েছি, they ate rice, সে ভাত খেয়েছি, he ate rice, সে ভাত খেয়েছি, she ate rice, এটা ভাত খেয়েছি, it ate rice, Mina ভাত খেয়েছি, মিনা এট রাইস। সেখানে কিন্তু কোনো পরিবর্তন নেই, সব সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু আপনি এটটাকে ব্যবহার করতে পারেন ভার্বের সেকেন্ড ফর্ম। এখানে অন্যগুলোর মতো যে have has বা do does বা এম is আর বসাতে হবে এরকম নেই, শুধু সবগুলোর ক্ষেত্রে আমরা একই অবজেক্ট বা একই ভার্বের শুধু সেকেন্ড ফর্মে আমরা বসাতে পারবো, সমস্যা নেই। এখন দেখবো আমার Negative. সো নেগেটিভটা কিরকম? যেমন আমরা অ্যাফার্মেটিভ শিখেছিলাম কি আমি খেয়েছিলাম, কিন্তু নেগেটিভে এসে হয়ে যাবে যে আমি খাইনি। সো আমি খাইনি যখন হবে তখনই এটাকে আমরা নেগেটিভ ধরে নিব। সো এটা এখানে কিন্তু বলা যাবে না যে আমি খেয়েছিলাম না, খেয়েছিলাম না বলে কিন্তু বাক্যটা মিনিংফুল হয় না। যখন আমি বলবো যে আমি খাইনি, সো খাইনি বললে কিন্তু আমাদের বাক্যটা মিনিংফুল হয়। সো আমি ভাত খাইনি, খাইনি বলতে হবে কিন্তু সেটা বাক্যে কিভাবে ইংরেজি করবো? সো আমরা সাবজেক্টটা বসাবো প্রথমে, সাবজেক্ট এখানে হচ্ছে I, I বসিয়ে দিলাম। এন্ড then আমরা আমাদের নোটে দেখেছিলাম কি যে নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কিন্তু আমরা ডিড বা ডিডন্টকে ব্যবহার করতে পারবো। সেখানে যেহেতু এটা একটা নেগেটিভ সেন্টেন্স হয়ে গিয়েছে, সেখানে আমরা অবশ্যই ডিডন্ট ব্যবহার করবো। এই ডিডন্ট কিন্তু আমরা সব সাবজেক্টের ক্ষেত্রে ফার্স্ট পার্সন সিঙ্গুলার করে, সেকেন্ড পার্সন সিঙ্গুলার করে, থার্ড পার্সন সিঙ্গুলার করে সবগুলোর ক্ষেত্রে আমরা এই ডিডন্টটাকে ব্যবহার করতে পারবো, কোনো অসুবিধা নেই। সো আমরা ডিডন্টটাকে বসালাম এই যে, এন্ড then verb one বসাতে হবে। যখনই একটা কথা মাথায় রাখবেন যে যখনই ডিডন্ট ব্যবহার হয়ে যাবে বা ডিড ব্যবহার হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই ভার্বের প্রেজেন্ট ফর্মটা হবে, ভার্বে কিন্তু তখন আর ওই সেকেন্ড ফর্মটা হবে না। সো এখানে ডিডন্ট আমরা ব্যবহার করছি, দ্যাটস আমরা ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করছি বা প্রেজেন্ট ফর্ম ব্যবহার করছি, যেটাকে বলা হয় it. So and then object আছে যেটা হচ্ছে রাইস, রাইস বসিয়েছি। সো আমি ভাত খাইনি, I didn't eat rice. আমার ভাত খাইনি, we didn't eat rice. তুমি ভাত খাইনি, you didn't eat rice. তারা ভাত খাইনি, they didn't eat rice. সে ভাত খাইনি, he didn't eat rice. সে ভাত খাইনি, she didn't eat rice. এটা ভাত খাইনি, it didn't eat rice. Mina ভাত খাইনি, Mina didn't eat rice. সেখানে দেখতে পাচ্ছেন যে সবগুলো ক্ষেত্রে কিন্তু আমরা ডিডন্টটাকে ব্যবহার করতে পারছি। এখানে কিন্তু আর ওই হ্যাভ এর মতো যে প্রথম কয়টাতে আমরা হ্যাভ ব্যবহার করবো, আবার পরেরগুলোতে আমরা হ্যাজ ব্যবহার করবো। আবার ওই এম is আর এর মতো না যে প্রথমটাতে আমরা এম, আবার পরেরগুলোতে এম is আর, সো ওগুলোর মতো না কিন্তু এটাতে সবগুলো ক্ষেত্রে আপনি ডিডন্ট ব্যবহার করতে পারবেন। সো এর জন্য বলছি এটা একটা সহজ টেন্স, এটাকে শেখা খুবই সহজ। এখন দেখবো আমি ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভ। ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভটা কিরকম হয়ে থাকে? এটা হয়ে থাকে সাধারণত যেমন আমি কি ভাত খেয়েছিলাম, সে কি ভাত খেয়েছিল, এটা কি ভাত খেয়েছিল। সো সবগুলো শেষে কিন্তু ছিলাম, ছিলে, ছিল আছে। সেগুলোকে আমরা কোথায় নিয়ে যাবো? Past Indefinite Tense-এ। সো এই ধরনের হ্যাঁ বোধক কোশ্চেনকে আমরা বলবো যে ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এখন এগুলোকে আমরা কিভাবে ইংরেজি করবো? সো আমরা এই স্ট্রাকচারটা ফলো করবো। স্ট্রাকচারটা কি? Did এরপরে subject and then verb one and then object. So আমরা আমাদের নোটগুলোতে কি দেখেছি, নোটটা মনে করার চেষ্টা করেন যে ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভ আসলে কিন্তু আমরা ডিড বা ডিডন্টকে ব্যবহার করতে হবে। সেখানে যেহেতু একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, অবশ্যই আমরা ডিড ব্যবহার করবো। সো did ব্যবহার করবো। সো ডিডটা কিন্তু আমাদের প্রথমে বসাতে হবে। সো যেমন কি, যেমন আমি কি ভাত খেয়েছিলাম, এখন এই ইংরেজি কিভাবে করবো? সো আমরা ডিডটাকে বসাবো পরে, তার আগে আমরা সাবজেক্টের দিকে চলে যাব। সাবজেক্ট যে সাবজেক্টে হোক না কেন আমরা তো ডিডটাকে বসাতে পারবো, সমস্যা নেই। সো সর্বপ্রথম আমরা ডিড বসিয়ে দিব এন্ড then subject যেটা সেটা বসিয়ে দিব এন্ড then verb one বসাবো ইট। আমরা বলেছিলাম যে ডিড বা ডিডন্ট ব্যবহার অবশ্যই ভার্বের প্রেজেন্ট ফর্ম বা ভার্ব ওয়ান ফর্মটা হবে, কখনো আর ভার্বের সেকেন্ড ফর্মটা হয়ে যাবে না। সো ভার্বের প্রেজেন্ট ফর্ম বসালাম, এটা অবজেক্ট এখানে আছে, দ্যাটস আমরা অবজেক্টটা বসিয়েছি। সো আমি কি ভাত খেয়েছিলাম? Did I eat rice. আমরা কি ভাত খেয়েছিলাম? Did you eat rice. তুমি কি ভাত খেয়েছিলে? Did you eat rice. তারা কি ভাত খেয়েছিল? Did they eat rice. সে কি ভাত খেয়েছিল? Did he eat rice. সে কি ভাত খেয়েছিল? Did she eat rice. এটা কি ভাত খেয়েছিল? Did it eat rice. Mina কি ভাত খেয়েছিল? Did Mina eat rice. So এখন দেখবো আমরা ইন্টারোগেটিভ Negative sentence. Interrogative নেগেটিভটা কিরকম? যেমন আমি কি ভাত খাইনি, সে কি ভাত খায়নি। এখানে কিন্তু খেয়েছি না বলা যাবে না, খাইনি বলতে হবে। সো আমি কি ভাত খাইনি, সে কি ভাত খায়নি, তুমি কি ভাত খাওনি, সেগুলোকে বলবো interrogative negative sentence past indefinite টেন্সে। এগুলোকে এ বাক্যের শেষে কিন্তু দেখেন যে অতীতে একটা কথা একটা ভাবসাব আছে যে আমি খাইনি, এই কাজটা কিন্তু অতীতে হয়ে গিয়েছে। সো এগুলোকে বলবো Past Indefinite Tense interrogative negative sentence. এখন আসি কিভাবে আমরা এগুলোতে ইংরেজি করবো। যেমন আমি কি ভাত খাইনি, এখন এটা কিভাবে ইংরেজি করবো? সো আমি স্ট্রাকচারটা ফলো করবো। স্ট্রাকচারটা ফলো করে যদি বসাই, তাই প্রথমে আমরা ডিডন্টটাকে বসাবো। ডিডন্ট যেহেতু সব সাবজেক্টের ক্ষেত্রে ইউজ হবে, সো আমরা প্রথমে ডিডন্টটাকে বসিয়ে দিতে পারবো এন্ড then subject বসাবো, যেটা হবে সাবজেক্ট। সো আমরা তো সাবজেক্ট নির্ধারণের টেকনিক শিখে এসেছি, সাবজেক্ট কিভাবে নির্ধারণ করতে হয়। সো এন্ড আমরা সাবজেক্টটাকে বসাবো এন্ড then ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো ইট এন্ড then object থাকলে বসাবো, না থাকলে বসাবো না। সেখানে আমাদের অবজেক্ট আছে যেটা হচ্ছে রাইস, সো আমরা অবজেক্টটাকে বসিয়ে দিয়েছি। সো আমি কি ভাত খাইনি? Didn't I eat rice. আমরা কি ভাত খাইনি? Didn't you eat rice. তুমি কি ভাত খাওনি? Didn't you eat rice. তারা কি ভাত খায়নি? Didn't they eat rice. সে কি ভাত খায়নি? Didn't he eat rice. সে কি ভাত খায়নি? Didn't she eat rice. এটা কি ভাত খায়নি? Didn't it eat rice. Mina কি ভাত খায়নি? Didn't Mina eat rice. সেখানে আর কিছু ভার্ব দেওয়া আছে, সবগুলো শেষে কিন্তু এরকম ভার্ব দেওয়া আছে। সো আপনার চাইলে এগুলো দিয়ে প্র্যাকটিস করতে পারেন, আর চাইলে আপনাদের ইচ্ছে মতো আর কিছু কাস্টমাইজ করে নিতে পারেন।
এখন দেখবো আমার WH affirmative sentence. এখন WH affirmative সেন্টেন্সটা মানে কি? এটা মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্য। প্রশ্নবোধক বাক্য কিরকম? যেমন আমি কি খেয়েছিলাম, আমি কি খেয়েছিলাম, সে কি পড়েছিল, সে কি লিখেছিল, আমি কি ভাত খেয়েছিলাম। সো এগুলো শেষে কিন্তু ছিলাম, ছিলে, ছিল এগুলো আছে। সো এগুলোকে নিয়ে যাবো কোথায়? পাস্ট ইনডিফিনিটে। সো এগুলো যেহেতু একটু প্রশ্নবোধক বাক্য, এই বাক্যগুলো যখন বলা হবে তখন কিন্তু আমরা কোনো হ্যাঁ অথবা না বলে উত্তর দিতে পারবো না। তখন আমাদেরকে সাপোজ কেউ জিজ্ঞেস করবো তুমি সে কি পড়ে, সো এখন কিন্তু আমি হ্যাঁ অথবা না দিয়ে উত্তরটা দিতে পারবো না, আমাকে অবশ্যই কিছু এক্সপ্লেনেশন দিতে হবে। তো যখনই এক্সপ্লেনেশন দিতে হবে তখনই কিন্তু আমি এটাকে নিয়ে যাবো WH কোশ্চেনে। আর এগুলো যেহেতু একটা হাবোধক কথা, দ্যাটস নিয়ে যাবো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে। সেইভাবে আমি চিনলাম যে Past Indefinite Tense affirmative WH affirmative sentence কোনটা। সো সাপোজ আমি বললাম যে আমি কি ভাত খেয়েছিলাম বা সে কি পড়েছিল, এখন এই ইংরেজি কিভাবে করবো? সো সে কি পড়েছিল সেটা ইংরেজি করি। সো এখানে প্রথমে আমরা WH ওয়ার্ডটাকে বসাবো। সো এখানে দেওয়া আছে যে সে কি পড়েছিল, এখানে WH ওয়ার্ডটা কি হবে? সো কিটা হচ্ছে আমাদের WH word. এই কি এর ইংরেজি কি? কি এর ইংরেজি হচ্ছে what. So প্রথমে আমরা হোয়াটটাকে বসাবো, এন্ড then আমরা ডিড বসাবো, এন্ড then আমরা সাবজেক্টটাকে বসাবো যেটা হচ্ছে হি। সো সেই ইংরেজি আমরা জানি হচ্ছে হি, এন্ড then হিটাকে বসাবো, তারপরে ভার্ব ওয়ান ইট বসিয়ে দিলাম, এন্ড then object rice বসিয়ে দিয়েছি। সো এভাবে আমরা WH affirmative সেন্টেন্সগুলোকে ইংরেজি করবো। সো আমি কি ভাত খেয়েছিলাম এর ইংরেজি কিভাবে হবে? সো এর ইংরেজিও সেম, প্রথমে WH word বসাবো, এই যে WH word বসেছি, কি হচ্ছে WH word, আর এর ইংরেজি হচ্ছে what, what বসালাম, এন্ড then did বসিয়েছি, এন্ড then subject বসিয়েছি, and then verb one eat, and then object rice. So আমি কি ভাত খেয়েছিলাম? What did I eat rice. আমরা কি ভাত খেয়েছিলাম? What did we eat rice. তুমি কি ভাত খেয়েছিলে? What did you eat rice. তারা কি ভাত খেয়েছিল? What did they eat rice. সে কি ভাত খেয়েছিল? What did he eat rice. সে কি ভাত খেয়েছিল? What did she eat rice. এটা কি ভাত খেয়েছিল? What did it eat rice. Mina কি ভাত খেয়েছিল? What did Mina eat rice. সেখানে আর কিছু WH word দেওয়া আছে, এগুলো দিয়ে প্র্যাকটিস করতে পারেন। এগুলো একদম কমন WH word, সেগুলো আপনার প্র্যাকটিস করতে পারেন চাইলে। সো এখন দেখবো আমরা WH negative sentence. নেগেটিভটা ঠিক অ্যাফার্মেটিভের মতোই, শুধু নেগেটিভ এসে শুধু নাটা যুক্ত হয়ে যাবে আর অক্সিলারি ভার্বে শুধু নট যুক্ত হয়ে যাবে। সো কি হবে বাক্যটা তখন? যেমন আমি কি ভাত খাইনি, তো আমরা অ্যাফার্মেটিভ শিখেছিলাম যে আমি কি ভাত খেয়েছিলাম, খেয়েছিলাম আমরা শিখেছি, কিন্তু নেগেটিভে গিয়ে হয়ে যাবে কি খাইনি, শূন্যটা যুক্ত হয়ে যাবে। সো আমি কি ভাত খাইনি এর ইংরেজি কিভাবে করবো? প্রথমে WH word বসাবো, WH word হচ্ছে what, so what বসালাম, এন্ড then ডিডন্টটাকে বসাবো, ডিডন্ট বসিয়েছি, এন্ড সাবজেক্ট I বসিয়েছি, and then verb one eat, তার সাথে অবজেক্ট রাইস। সো আমি কি ভাত খাইনি? What didn't I eat rice. আমরা কি ভাত খাইনি? What didn't you eat rice. তুমি কি ভাত খাইনি? What didn't you eat rice. তারা কি ভাত খাইনি? What didn't they eat rice. সে কি ভাত খাইনি? What Didn't he eat, সে কি ভাত খায়নি? What didn't she eat, সেটা কি ভাত খায়নি? What didn't it eat, Mina কি ভাত খায়নি? What didn't Mina eat. So আমরা বুঝতে পারলাম যে আমি কীভাবে প্র্যাকটিস করবো বা চেনার উপায়টা আমরা শিখে ফেলেছি। সো আমাদের আজকে ভিডিও পর্যন্ত ছিল। আপনাদের ভিডিওটি আশা করি খুব ভালো লেগেছে। সো যদি কোনো অসুবিধা হয়ে থাকে বুঝতে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।